হ্যালো বাগানি বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। আজকে দেখাবো সেই লাকি বাম্বুর গাছগুলোতে কতটা শিকড় এলো। এর আগে কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম এই লাকি বাম্বুর ডালগুলো আমি কেটে জলে রেখেছি চারা তৈরির জন্য। প্রত্যেকটা থেকে কিন্তু বেশ ভালো শিকড় এসেছে। এটার আগার দিকের অংশটা কিন্তু কেটে নিয়েছিলাম। একটা বড় লাকি বাম্বুকে দুটো করে তিনটে করে এভাবে টুকরো করে আমি জলের মধ্যে রেখে দিয়েছিলাম। দুদিন অন্তর জল পরিবর্তন করেছি। এখন কিন্তু গাছে ভালো শিকড় এসেছে। এটা কিন্তু আমরা এখন চাইলেই গোবর সার দিয়ে মাটি তৈরি করে বসাতে পারি। মাটি তৈরির জন্য কিন্তু শুধুমাত্র গোবর সারই ব্যবহার করতে পারি আমরা। অনেকেই লাকি বাম্বুগুলো জলে রেখে দেয়। জলে রাখার থেকে আমরা যদি মাটিতে বসিয়ে গাছ করি তাহলে কিন্তু খুব ভালো গাছ তৈরি হয়। আমার ছাদ বাগানে কিন্তু ভরে যাচ্ছে লাকি বাম্বুর গাছে। এভাবেই কিন্তু আমি চারা তৈরি করছি। মাটিতে বসালেও কিন্তু একা একাই চারা তৈরি হয়ে যায়। তবে জলে রেখে চারা করতে হলে এভাবে ডালগুলোকে ছোট ছোট পেন্সিলের মতো করে কেটে নিতে হবে। তারপরে জলে রেখে দিতে হবে। দুদিন তিন দিন পর পর জল পরিবর্তন করলে এক সপ্তাহের মধ্যে হালকা শিকড় চলে আসবে। দু সপ্তাহে আরও একটু শিকড় আসবে। তিন সপ্তাহের মধ্যে কিন্তু এই রকম শিকড় চলে আসবে। এখন এগুলো কিন্তু মাটিতে বসানোর সঠিক সময়। আমি যখন এই লাকি বাম্বুর গাছগুলো কিনেছিলাম প্রথমে কিন্তু আমি জলেই রেখেছিলাম। বেশ কয়েক মাস পর দেখতে পেলাম একটা দুটো করে এই স্টিকগুলো হলুদ হতে শুরু করলো। তারপর আমি গোবর সার দিয়ে মাটি তৈরি করে বসালাম। যখন আমি মাটি তৈরি করে বসাতে গেছিলাম দেখলাম মাত্র ছটা স্টিক কিন্তু ভালো ছিল, বাকিগুলো সব নষ্ট হয়ে গেছিলো। সেই ছটা স্টিক থেকেই কিন্তু আমার ছাদ বাগানে এখন প্রচুর পরিমাণে লাকি বাম্বু। আজও কিন্তু দেখতে পাচ্ছ অনেকগুলো নতুন নতুন চারা হয়েছে। কিন্তু মাটিতে বসিয়ে রাখলে সেক্ষেত্রে চারা তৈরি হতে কিন্তু একটু বেশি সময় লাগে। আর এভাবে ডাল কেটে চারা তৈরি করতে কিন্তু এক মাসের মধ্যে সফলতা আমরা হাতে পেয়ে যাই। এখানে দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে চারা আমি কিন্তু তৈরি করে নিয়েছি। এবার গোবর সার দিয়ে মাটি তৈরি করে বসাবো। এখন একটু বৃষ্টি চলছে, বৃষ্টি কমলেই মাটিগুলোকে শুকিয়ে নেব ভালো করে। মাটির বস্তাটা ছাদে থাকার কারণে বৃষ্টির জল পেয়ে কিন্তু আমার মাটির বস্তাটা ভিজে গেছে, তাই মাটিটা আগে একটু শুকিয়ে নেব। ততদিন কিন্তু জলেই রাখবো, এভাবে জল পরিবর্তন করব। দু একটা স্টিক নষ্ট হয়ে গেছে, এই একটা আরও একটা স্টিক কিন্তু নষ্ট হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু নতুন করে পাতা বার হতে শুরু করেছে, আর শিকড় তো অনেক হচ্ছে।
ছটা স্টিক থেকেই আমার ছাদ বাগানে এখন অগুন্তি লাকি বাম্বুর গাছ। তোমরা যারা জলে রাখছো এই গাছ, তাদেরকে অনুরোধ করব জলে না রেখে মাটিতে বসাতে। মাটিতে বসালে কিন্তু গাছের পাতার রঙটাও কিন্তু গাঢ় সবুজ রঙের হয়, দেখতে ভীষণ ভালো লাগে। গাছের স্বাস্থ্য কিন্তু খুব ভালো হয়। জলে রাখলে কিন্তু এতটা স্বাস্থ্য ভালো হয় না, আর গাছের পাতা কিন্তু এত বেশি সবুজও হয় না। সরাসরি খোলা ছাদেই কিন্তু আছে আমার লাকি বাম্বুর গাছগুলো। রোদ বৃষ্টি তারা কিন্তু সরাসরি পাচ্ছে। ভালো আছে আমার প্রত্যেকটা লাকি বাম্বুর গাছগুলো।